গভীর জঙ্গলের মাঝে, যেখানে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে লুকোচুরি খেলে, সেখানে থাকত মেঘলা, রামধনুর রঙে ঝলমলে এক পাখি। তার পাখায় ছিল সাত রঙের ছোঁয়া, আর তার গানে মুগ্ধ হতো জঙ্গলের সব প্রাণী। কিন্তু মেঘলার মন ছিল উড়ন্ত, সে সবসময় নতুন কিছু খুঁজত। এক রাতে যখন আকাশে চাঁদ ঝকঝকে হাসি ছড়া, মেঘলা তার প্রিয় গাছের ডালে বসে তারার দিকে তাকিয়েছিল। হঠাৎ একটা উজ্জ্বল আলো তার কাছে এসে পড়ল। এটা কোনো তারা নয়, একটা ছোট্ট সোনালি বীজ। বীজটা মাটিতে পড়তে একটা নরম আলো ছড়িয়ে পড়ল, আর একটা ক্ষীণ কণ্ঠস্বর বলে উঠল, মেঘলা, আমি জাদুর বীজ, আমাকে রোপণ করো, তাহলে জঙ্গলের একটা বড় বিপদ দূর হবে। মেঘলা অবাক হয়ে বীজটার দিকে তাকালো। বিপদ? কি বিপদ? সে জিজ্ঞেস করল। বীজটা বলল, জঙ্গলের হৃদয়ে একটা অন্ধকার ছড়িয়ে পড়ছে। ফুলগুলো ম্লান হচ্ছে, পশু পাখির গান থেমে যাচ্ছে। আমাকে সঠিক জায়গায় রোপণ করলে একটা জাদুর গাছ জন্মাবে, যে এই অন্ধকার দূর করবে। মেঘলা এক মুহূর্ত দেরি করল না। সে বীজটাকে ঠোঁটে তুলে নিয়ে উড়ে চলল জঙ্গলের গভীরে। পথে তার বন্ধু কমলা, একটা ছোট্ট কাঠবিড়ালি, তার সঙ্গে যোগ দিল। কমলা বলল, মেঘলা, তুমি কোথায় যাচ্ছ? এই গভীর জঙ্গলে তো ভয়ের ছায়া। মেঘলা গল্পটা বলল, আর কমলা সঙ্গে চলল, কারণ সে জানত মেঘলা কখনো একা থাকতে পছন্দ করে না। জঙ্গলের মাঝে একটা পুরনো শুকিয়ে যাওয়া ঝর্ণার কাছে তারা পৌঁছাল। চারপাশে ফুলগুলো মরে যাচ্ছিল আর গাছের পাতা ঝরে পড়ছিল। মেঘলা বুঝল এটাই সেই জায়গা। সে বীজটা মাটিতে রোপণ করল। একটা ছোট্ট চারা মাটি ফুঁড়ে বেরিয়ে এলো, আর দেখতে দেখতে সেটা একটা বিশাল গাছে পরিণত হলো। গাছের পাতায় হীরের মতো ফোঁটা ঝিকমিক করছিল, আর তার শিকড় থেকে ঝর্ণায় আবার জল বইতে শুরু করল। জঙ্গলের অন্ধকার ধীরে ধীরে মিলিয়ে গেল। ফুলগুলো আবার ফুটল, পাখিরা গান ধরল, আর জঙ্গল জীবন্ত হয়ে উঠল। জাদুর বীজের কণ্ঠস্বর আবার শোনা গেল, ধন্যবাদ মেঘলা, তুমি জঙ্গল বাঁচিয়েছ।